হরে কৃষ্ণ সবাইকে। তো এখানে দেখতে পাচ্ছ আমি একটা গিফট খুলে দেখতেছি। তো সেদিন আমরা গিয়েছিলাম একটা অনুষ্ঠানে, তোমরাও দেখেছো নিশ্চয়ই, আমি লাইভে দিয়েছিলাম যে গৌরনিতাই ওয়েলকামিং অনুষ্ঠান হচ্ছে এখানে। তো আমরা গিয়েছিলাম অনেকখানি দূরে, 1 ঘন্টা দূরে ছিল। তো এখন আমি গিফটটা দেখতেছি কি দিল ওরা, সবাইকে দিয়েছিল। তো এটার বক্সের ভিতরে আরেকটা বক্স আমি পেলাম। তো এটার মধ্যে আমি চিন্তা করলাম যে ভগবানের যে জুয়েলারিগুলো আছে সেগুলা রাখতে পারবো, খুব সুন্দর। তো দেখো বক্সটা কি সুন্দর। তো ভিতরে এই যে পার্টিশন দেওয়া আছে, খুব সুন্দরভাবে ভগবানের কানের দুল, তারপরে হচ্ছে গিয়ে মালা, সব কিছু সুন্দরভাবে এখানে রাখা যাবে। তো আমি মনে মনে এরকম একটা বক্স খুঁজছিলাম। তো দেখো আমার ইচ্ছে পূরণ হয়ে গেল, সুন্দর একটা বক্স পেয়ে গেলাম ভগবানের জন্য। হ্যাঁ, তো কেমন লাগলো তোমাদেরকে কমেন্টে জানাবে। হরে কৃষ্ণ।